The Joint Director, and I would also require the presence of the doctor of the medical team who is supposed to conduct the voice recording, voice testing sample that is to be done.
কাঁপিয়ে দিলেন আজকে বিচারপতি অমৃতা সিনহা। কাউকে রেয়াত নয়, না আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, না কালীঘাটের কাকু Sujay Krishna ভদ্রকে, না এসএসকেএম এর ডাক্তারদের, না কালীঘাটের কাকুর গলার স্বর পরীক্ষা করা ডাক্তারদের, না ED CBI কে, কাউকে আজকে রেয়াত করেনি। Highcourt এর দুর্গা তাকে এমনি এমনি বলা হয় না। আজকে তিনি কালীঘাটের কাকুর জামাই আদর, এসএসকেএম হাসপাতালে যে জামাই আদর চলছিল সেটাও শেষ করার পক্ষেই প্রায় মত দিয়ে দিলেন। যেমন তার সাহেব বিপদে পড়ে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেমনি কালীঘাটের কাকুও পড়ে গেছেন বিপদে। আর সেই সঙ্গে এবার লজ্জায় পড়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যাদের প্রশাসন, চিকিৎসার প্রশাসন, এসএসকেএম এর ডাক্তাররা ক্ষমতার বলে কালীঘাটের কাকুকে গত 3 মাস ধরে জামাই আদরে রেখে দিয়েছেন। Kolkata High Court এর নির্দেশ সত্ত্বেও যার গলার স্বরের নমুনা পরীক্ষা করা যাচ্ছে না, গোটা বাংলার মানুষ বুঝতে পারছে যে তাদের বাংলার মেয়ের সরকারটা কিভাবে কালীঘাটের কাকু Sujay Krishna Bhadra যেহেতু ব্যানার্জি পরিবারের ঘনিষ্ঠ, তাই তাকে রক্ষা করার, গোটা ব্যানার্জি পরিবারের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসকে রক্ষা করার কি প্রাণপাত পরীক্ষা, প্রাণপাত প্রচেষ্টা করে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেটা গোটা বাংলার মানুষ বুঝতে পেরেছে। আর এবার সেই জামাই আদর, কালীঘাটের কাকুর জামাই আদর শেষ করতে উদ্যত হলেন আজকে Kolkata High Court এর বিচারপতি অমৃতা সিনহা। কি কি হলো আজ সবটা শোনাবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে নতুন বছরে সবচেয়ে ভালো খবর, এই প্রথমবার ব্যানার্জি পরিবারের কোন কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত হলো। সম্পত্তি বাজেয়াপ্ত হতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের। তাদের 8টা সম্পত্তি বাজেয়াপ্ত হতে চলেছে, যার বাজার মূল্য হচ্ছে 7.5 কোটি টাকা। আজকে ED আধিকারিকরা পরিষ্কার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এসে বলে দিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি পরিবারের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের 8টা কোম্পানি, 8টা সম্পত্তি বাজেয়াপ্ত হতে চলেছে। ঠিক কি বললেন তারা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, নিজের কানে শুনুন।
My lord, corruption has been converted into, my lord, a form of art.
ED, I have,
Lordship, pursuant to our previous report, my lord, there is another report, my lord.
there is a further report.
My lord, very saliently, I am mentioning before my lord, we have, my lord, attached as many as 8 properties of Leaps and Bounds, which we have apprehended as proceeds of crime worth rupees 7.5 crores. They have attachment orders have been issued, my lord, and
7.5 crore.
Yes.
7.5 crores, my lord. And my lord, we have attached 8 properties, my lord, which forms part of the report, my lord.
এরপরে আমরা দেখলাম বিচারপতি অমৃতা সিনহা কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা যে পরীক্ষা কেন এতদিনেও হলো না সেই নিয়ে পড়লেন এবং পরিষ্কার ED আধিকারিকদের এই নিয়ে কিন্তু একদম প্রশ্নের মুখে ফেলেছেন। তাদের জয়েন্ট ডিরেক্টরকে আগামীকাল বুধবারের মধ্যে দেখা করতে বলেছেন, কোর্টে হাজিরার নির্দেশ দিয়েছেন এবং ইএসআই হাসপাতালের তরফ থেকে বা গোয়েন্দাদের তরফ থেকে যে গলার নমুনা, গলার স্বর পরীক্ষা করার টিম ছিল সেই টিমকে কিন্তু দেখা করতে বলা হয়েছে বুধবার। তারা বুধবার আসবে, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে হাজিরা দেবে এবং জানাবে কিভাবে এসএসকেএম হাসপাতালের অসহযোগিতায় কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা করা গেল না। আজকে কি নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা, শুনুন আপনারা।
Joint Director, and I would also require the presence of the doctor of the medical team who is supposed to conduct the voice recording, voice testing sample that is to be done. I would require the presence of the doctor online. You must have made a team for this medical test to be conducted.
Maybe. 2 boards were there.
Yes.
One was made by us in ESI. And another board was construed by the SSKM hospital, which gave us a report that his voice sample cannot.
ESI. No, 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 not that.
So which board, my lord?
ESI.
My lord,
Anyone from the team of ESI, I just want to know as to how the process will be done, how long it will take.
Lordship.
These are the issues.
আপনারা জানেন এর আগেই ED র তরফ থেকে এসএসকেএম হাসপাতালের সুপার পীযূষ কুমার রায়ের বিরুদ্ধে Highcourt এ অভিযোগ করেছে ED, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবার চেষ্টা করছে ED. পীযূষ কুমার রায় এসএসকেএম হাসপাতালের সুপার, তার একার কৃতিত্বেই আজকে কালীঘাটের কাকু জামাই আদরে শুয়ে আছেন এসএসকেএম হাসপাতালের কার্ডিওলজি বিভাগে। কিছুদিন আগেই সেই এসএসকেএম হাসপাতালের সুপার পীযূষ কুমার রায় কালীঘাটের কাকুকে ভর্তি করেছিলেন কার্ডিওলজি বিভাগের এমন একটি বেডে, আপৎকালীন বেডে, যেখানে শুধুমাত্র শিশুদের রাখার কথা।
নবান্নের নির্দেশে যে এই কাজ হচ্ছে সেটা বাংলার মানুষের কাছে এখন আর কোনো গোপন কোনো বিষয় নয়। Kalighater Kaku, তাকে জামাই আদরে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে কেন? কারণ তিনি ব্যানার্জি পরিবারের ঘনিষ্ঠ লোক। যে বাংলার মেয়েকে আপনারা বেছে নিয়েছিলেন 2021-এ তিন তিনবারের জন্য, সেই বাংলার মেয়ের প্রশাসন আজকে কালীঘাটের কাকুকে রক্ষা করছে, তার গলার স্বরের নমুনা পরীক্ষা করতে দিচ্ছে না। কারণ তাহলেই সেই ধরা পড়ে যাবে যে Kalighater Kaku কিভাবে প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মানিক ভট্টাচার্যকে নির্দেশ দিতেন কাকে কাকে চাকরি দিতে হবে। আর Kalighater Kaku কার হয়ে নির্দেশ দিতেন এটাও গোটা বাংলার মানুষ জানে। Kalighater Kaku অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিবারের কোম্পানি, ব্যানার্জি পরিবারের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির প্রাক্তন ডাইরেক্টর ছিলেন। যে কোম্পানিতে প্রাক্তন ডাইরেক্টর ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রুচিরা বন্দ্যোপাধ্যায়, যে কোম্পানির বর্তমান ডাইরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মা অমিত বন্দ্যোপাধ্যায় এবং Lata Banerjee. আর সেই কোম্পানির ডাইরেক্টর করা হয়েছিল Kalighater Kaku Sujay Krishna Bhadra কে। তিনি এই সম্পত্তির ডিলিংস গুলো করতেন, জমি বাড়ির ডিলিংস করতেন। যে 8টা সম্পত্তি আজকে ED অ্যাটাচ করবে বলে জানিয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এই প্রথম ব্যানার্জি পরিবারের কারোর কোনো কোম্পানির সম্পত্তি অ্যাটাচ করা হলো। আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলতেন, 5 পয়সা চুরি করার প্রমাণ আনুন, কাউকে শাস্তি দিতে হবে না, আমি নিজেই ফাঁসির মঞ্চে জীবন বলিদান দেবো। 7.5 কোটি টাকার সম্পত্তি অ্যাটাচ করছে আজকে ED. 8টা সম্পত্তি তারা বাজেয়াপ্ত করছে, যে সম্পত্তিগুলো লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির, যে কোম্পানিটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং পুরো এই সম্পত্তিগুলোই কেনা হয়েছে চাকরি চুরির টাকায়, এমনটাই আদালতে জানিয়েছে ED আধিকারিকরা। এবার আমার প্রশ্ন, ধর্মতলায় বা শহীদ মিনারে যে ফাঁসির মঞ্চটা হবে তার টেন্ডার কে ডাকবে, রাজ্য সরকার নাকি ভাইপো নিজেই? এটাই আজকের দিনের সবচেয়ে বড় প্রশ্ন। ফাঁসির মঞ্চের টেন্ডার কে ডাকবে? আদৌ যদি তিনি 5 পয়সার প্রমাণ হওয়ায় ফাঁসির মঞ্চে নিজের জীবন বিসর্জন দিতে চান, যেমনটা বারবার বোকা বানিয়েছেন বাংলার মানুষকে। কি বলবেন আপনারা? আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কালীঘাটের কাকুর জামাই আদর শেষ হতে চলেছে এমনটাই অনুমান করা হচ্ছে। কারণ যারা কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা করবেন তাদেরকে জবাবদিহি করতে হবে কেন কালীঘাটের কাকুর গলার নমুনা সংগ্রহ করা হচ্ছে না। তারা এসএসকেএম হাসপাতালের বিরুদ্ধে নিশ্চয়ই বলবেন, এবং এসএসকেএম হাসপাতালের সুপার পীযূষ কুমার রায় এবং এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষকে এবার ডেকে পাঠানো হবে, সে কথা আর নতুন করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। আমরা দেখতে চাই যে এসএসকেএম হাসপাতালের এই সুপার পীযূষ কুমার রায়, এসএসকেএম হাসপাতালের ডাক্তাররা আর কতদিন এরকম চটি চেটে নবান্নের নির্দেশে দলদাস হয়ে এইভাবে কাজ করতে পারে এসএসকেএম এর এই ডাক্তাররা, শুধুমাত্র নিজেদের চাকরি বজায় রাখার জন্য। আমি চাই Kolkata High Court এ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে তাদেরকে খাড়া করা হোক এসএসকেএম এর এই ডাক্তারদের, যারা ডাক্তারির নামে কলঙ্ক। এরকম অপদার্থ ডাক্তার আমাদের রাজ্যে চাই না, থাকার চেয়ে না থাকা অনেক ভালো। এরা অপদার্থ, দলদাস এবং চটিচাটা বললেও কম বলা হয়। এদিকে আমরা আইনের কাঠগড়ায় নাঙ্গা হয়ে খাড়া দেখতে চাই। বিচারপতি অমৃতা সিনহা সেই ব্যবস্থা করতে পারেন কিনা সেটাই আমাদের নজর থাকবে। বুধবার Kolkata High Court এ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কি ঘটছে সেই দিকে আমাদের নজর থাকবে। এবং Highcourt পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 5ই জানুয়ারির মধ্যে রিপোর্ট দিতে হবে। কাকুর চিকিৎসা সংক্রান্ত সবকিছু রিপোর্ট এসএসকেএম কর্তৃপক্ষের কাছে চেয়েছেন Highcourt, 5ই জানুয়ারির মধ্যে রিপোর্ট দিতে হবে। এবার আমাদের দেখার কথা যে এইভাবে চটিচাটা হয়ে দলদাস হয়ে এসএসকেএম হাসপাতালের ডাক্তাররা, প্রশাসনিক কর্তারা কতদিন আর আদালতকে ধুলো দিতে পারেন? আদালতের যে আদেশ, সেই আদেশকে অমান্য করতে পারে এই চটিচাটা ডাক্তাররা, দলদাস ডাক্তাররা, যারা এই রাজ্যে ডাক্তারের নামে কলঙ্ক, তারা কতদিন আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখাতে পারে সেটাই আমরা দেখতে চাই। আশা করছি বিচারপতি অমৃতা সিনহার এই রকম স্টেপ নেবার পর এবার কালীঘাটের কাকুর জামাই আদর শেষ হতে চলেছে। এরই মধ্যে আপনারা জানেন, বারবার যেটা বলছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের 8টা সম্পত্তি বাজেয়াপ্ত করতে চলেছে ED আধিকারিকরা। মঙ্গলবার বিজেপির তরফ থেকে একটা মামলা হয়েছে, কালীঘাটের কাকু গুরুতর অসুস্থ না হয়েও কেন Sujay Krishna Bhadra এসএসকেএম হাসপাতালের শয্যা দখল করে রয়েছে সেই নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। মঙ্গলবার এই নিয়ে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। প্রধান বিচারপতি জানান, বৃহস্পতিবার মামলাটি শুনানি হবে, সব পক্ষকে নোটিশ দিতে বলা হয়েছে। এবার চাপ বাড়ছে, আইনি ব্যবস্থা নিয়ে কালীঘাটের যে চক্রান্ত, এসএসকেএম হাসপাতালের প্রশাসনিক কর্তারা, ডাক্তাররা যে দলদাস হয়ে কাজ করছেন, সেই চক্রান্ত এবার ভাঙতে চলেছে Kolkata High Court এ। বিচারপতি অমৃতা সিনহা স্টেপ নিয়েছেন, প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবার নোটিশ দিয়েছেন, বৃহস্পতিবার মামলাটি শুনানি হবে। আমাদের সব দিকে নজর থাকবে যে এসএসকেএম হাসপাতাল আর কতটা দলদাসগিরি, চাটুকারিতা করতে পারে এবং চটিচাটা হয়ে এই ডাক্তাররা থাকতে পারে, সেদিকে আমাদের নজর থাকবে। তবে মনে হয় কালীঘাটের কাকুর জামাই আদর এবার শেষ হতে চলেছে। আর আজকের দিনের সবচেয়ে বড় খবর আরো একবার জানাচ্ছি যে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের 8টা সম্পত্তি বাজেয়াপ্ত হতে চলেছে। ইতিমধ্যে CBI আবার এই চাকরি চুরি মামলায় অন্য একটি দাবি করে আদালতে পেশ করেছে তালিকা। তারা বলেছে যে তৃণমূল বিধায়ক অদিতি মন্ত্রীর স্বামী দেবরাজ চক্রবর্তী, মহিদুল আনসারি, জাফিকুল ইসলাম, সজল কর, বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং সৌরভ ঘোষ এই নিয়োগ দুর্নীতিতে এজেন্ট, দালাল হিসাবে কাজ করেছে, এমনটাই রিপোর্ট দিয়েছে CBI.
সব দিক থেকে এটাই বলা যায় যে লোকসভার ভোট যত এগিয়ে আসছে, ED CBI এর তদন্ত কিন্তু ততই গুটিয়ে আনছে তারা। এবং ব্যানার্জি পরিবারের কোম্পানি Lips And Bounds যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সরাসরি জড়িত, আজকে Kolkata High Court এ তারা রিপোর্ট পেশ করে জানিয়ে দিল। 8টা সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডসের, যার বাজার মূল্য 7.5 কোটি টাকা। আশা করছি 5 পয়সা বা 10 পয়সার দুর্নীতি প্রমাণ হলে যিনি নিজেকে ফাঁসির মঞ্চে জীবন বিসর্জন দেবেন বলছেন, তিনি নিশ্চয়ই এবার বুঝে গেছেন 7.5 কোটি টাকা অ্যাটাচ হচ্ছে, 7.5 কোটি টাকার সম্পত্তি অ্যাটাচ হচ্ছে। ফাঁসির মঞ্চে টেন্ডার কারা দেবে, রাজ্য সরকার না ভাইপো নিজে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মন্তব্য, মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো খবরই চেপে রাখতে দেব না।